হ্যালো হ্যালো, কি এইরকম কি একটা যেন করেছিলিস, ঠিক এই জায়গাতেই জসপ্রীত বুমরা আজকে তোকে আউট করে এইরকম দেখিয়ে দিল। আর ঠিক তিলক বর্মা রিঙ্কু সিং মিলে লাস্টে এইরকমভাবে ঢুকিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, এশিয়া কাপ 2025-এর ফাইনাল আজকে হয়ে গেল। ফাইনালি যে রেজাল্টটা হওয়া আমাদের আশায় ছিল বা যে রেজাল্টটা আমরা আশা করছিলাম সেই রেজাল্টটাই হলো। 3-0 ভারত হারিয়ে দিল পাকিস্তানকে। মানে একই টুর্নামেন্টে তিনটে ম্যাচ খেলা হলো ভারত পাকিস্তানের মধ্যে, তিনটেতেই ভারত জিতলো এবং এশিয়া কাপটাও ভারত এইবারে জিতে নিল। ভারত মোটামুটি সব থেকে বেশিরভাগ এশিয়া কাপ জিতলো। এবং তার থেকেও বড় কথা হলো, মানে আনন্দে কি বলবো, কথাবার্তা জড়িয়ে যাচ্ছে, পাকিস্তানের মতো দেশকে হারালো, সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ ছিল। তো এখানে কোন প্লেয়ারকে নিয়ে কথা বলবো, কোন প্লেয়ারকে নিয়ে না কথা বলবো সেইটা পরেও বলা যাবে। কিন্তু সব থেকে যেটা হাস্যকর বিষয় এই ম্যাচে দুটো ঘটেছে, যেটা হলো হারিস রাউফকে আউট করার পরে জসপ্রীত বুমরা এই যে এইরকম একটা দেখিয়ে দিয়েছে, এবং তার থেকেও হাস্যকর হলো রিঙ্কু সিং সারা টুর্নামেন্টে একটা ম্যাচ খেলেনি, একটা বল খেলার সুযোগ পায়নি, ফাইনালে এসে একটা বল খেলার সুযোগ পেল, যে বলটা সে ফিনিশিং টাচ দেবে, এবং সেই এক বলে 4 রান করলো এবং পাকিস্তানকে এইরকমভাবে হারিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, যারা পাকিস্তানি ফ্যান আছো তাদের জন্য এইরকম। আর অবশ্যই কংগ্রাচুলেশন ভারতকে। এবং এরপরে এই বিষয়ে আপডেট, সম্পূর্ণ খেলার অ্যানালিসিস অবশ্যই আগামীকাল আসবে। জাস্ট খেলা শেষ হয়েছে, একটা সেলিব্রেশন বা রিয়াকশন ভিডিও বলতে পারো এটা। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কামান ইন্ডিয়া, ভারত মাতা কি জয়।